আসসালামু আলাইকুম। রমজান শুধু উপবাস থাকার মাস নয়, এটি আত্মশুদ্ধি, সংযম ও তাকওয়া অর্জনের এক মহা সুযোগ। এ মাসে রোজার মাধ্যমে আমরা শারীরিক ও আত্মিক উভয় দিক থেকে সংযম ও আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ পাই। রোজা আমাদের অহংকার ও খারাপ অভ্যাস থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং সত্যিকারের তাকওয়া অর্জনের পথ দেখায়। একই সঙ্গে এটি ধৈর্য ও কৃতজ্ঞতার মূল্যবোধ গড়ে তোলে, যা একজন মুমিনের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রোজার মাধ্যমে আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ। রমজানের রোজা আমাদের আত্মনিয়ন্ত্রণের শিক্ষা দেয়। সারাদিন খাবার, পানি ও বৈধ সম্পর্ক থেকে বিরত থেকে আমরা ইচ্ছা শক্তিকে সুদৃঢ় করি। যখন আমরা ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট সহ্য করি, তখন নিজেদের প্রবৃত্তিকে সংযত করার শক্তি অর্জন করি। এটি কেবল শারীরিক নয়, বরং মানসিক ও আত্মিক সংযমেরও অনুশীলন। রমজানে আমরা শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকি না, বরং আমাদের চিন্তা, কথা ও আচরণের সংযম আনতে হয়। মিথ্যা বলা, গীবত করা, কারোর প্রতি খারাপ মনোভাব পোষণ করা, ক্রোধ প্রদর্শন করা, এসব থেকে দূরে থাকার মাধ্যমে আত্মনিয়ন্ত্রণের প্রকৃত শিক্ষা লাভ করা যায়। অহংকার ও খারাপ অভ্যাস থেকে মুক্তি। রমজানের অন্যতম শিক্ষা হলো অহংকার মুক্ত হয়ে বিনয়ী হওয়া। রোজা আমাদের ক্ষুধার কষ্ট অনুভব করিয়ে দেয়, যা আমাদের অন্যদের দুঃখ কষ্ট বুঝতে সাহায্য করে। এই অনুভূতি আমাদের অহংকার দূর করে এবং বিনয়ী হতে শেখায়। এছাড়া রমজান খারাপ অভ্যাস পরিবর্তন একটি সুবর্ণ সুযোগ। ধূমপান, মিথ্যা বলা, অপব্যয়, অলসতা, রাগ, এসব বদভ্যাস পরিবর্তন করার জন্য রোজা আমাদের নিয়মানুবর্তিতা শেখায়। এক মাসের সংযম অভ্যাস গড়ে তুললে তা বছরের বাকি সময়ে আমাদের চরিত্রে ইতিবাচক প্রভাব ফেলে।
তাকওয়া অর্জনের পথ। তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন রোজার অন্যতম প্রধান লক্ষ্য। কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। তাকওয়া মানে আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা রেখে জীবন পরিচালনা করা। রোজা মানুষকে এই তাকওয়া অর্জনের সুযোগ দেয়, কারণ সারাদিন ক্ষুধার্ত থাকলেও মানুষ কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য পানাহার থেকে বিরত থাকে। এই গোপন ইবাদত আমাদের ঈমান ও তাকওয়া বৃদ্ধি করে। ধৈর্য ও কৃতজ্ঞতার শিক্ষা। রমজান ধৈর্য ও কৃতজ্ঞতার শিক্ষা দেয়। ধৈর্য বা সবর এমন একটি গুণ যা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োজনীয়। ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট সহ্য করা, নামাজ, কোরআন তেলাওয়াত ও ইবাদতে স্থির থাকা, এসবই ধৈর্য বাড়ায়। একই সঙ্গে রোজার মাধ্যমে আমরা কৃতজ্ঞতা শিখি। প্রতিদিন ইফতারের সময় আমরা অনুভব করি খাদ্য ও পানি কত বড় নিয়ামত। যারা সারা বছর ক্ষুধার্ত থাকে তাদের অবস্থার কথা ভেবে আমরা আমাদের প্রাপ্তির জন্য কৃতজ্ঞ হতে শিখি। কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বৃদ্ধি করব। সূরা ইব্রাহিম আয়াত সাত। রমজানের শিক্ষা যদি আমরা সারা বছরের জন্য গ্রহণ করতে পারি, তাহলে তা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে গভীর ইতিবাচক পরিবর্তন আনবে। পরিশেষে বলতে চাই, রমজান শুধুমাত্র রোজা রাখার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধি, সংযম, তাকওয়া, ধৈর্য ও কৃতজ্ঞতার এক অনন্য প্রশিক্ষণের মাস। সঠিকভাবে রোজা রাখার মাধ্যমে আমরা আমাদের চরিত্র গঠনের পাশাপাশি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। এই আত্মনিয়ন্ত্রণের শিক্ষা যদি আমরা রমজানের পরেও ধরে রাখতে পারি, তাহলে আমাদের জীবন সত্যিকার অর্থে সুন্দর ও কল্যাণময় হয়ে উঠবে।
আল্লাহ আমাদের সকলকে রমজানে প্রকৃত শিক্ষা গ্রহণ করে পরিশুদ্ধ জীবনে তৌফিক দিন। আমিন।